আসসালামু আলাইকুম, সিয়ামিনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে আবার একটা চলে আসলাম আমি মোহাম্মদ শাহিন মিয়া।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি শাহিন মিয়া।
চলে আসছি নারায়ণগঞ্জ থেকে চলে আসলাম আপনার সিলেট সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা তাহেরপুর থানা কমলাকান্দা গ্রামে।
আমরা চলে আসছি নারায়ণগঞ্জ থেকে সিলেট সুনামগঞ্জ তাহেরপুর থানা কলাগাঁও গ্রাম।
এখানে চলে আসছি আমার এক ভাই আমার ভিডিও দেখে অবগত করছে বাড়িতে চলে আসছি বাড়িতে কাজ করতে।
এখানে চলে আসছি আমাদের ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিও দেখে
এই ঘরটা হচ্ছে আপনার
হে ভাই আমাদের অবগত করছে,
উনচল্লিশ ফিট বাই পনেরো ফিট, আর এদিকে আছে আপনার বারো ফিট বাই নয় ফিট।
এর বাড়িতে চলে আসছি টালি টিনের কাজ করে কাজ করতে।
এই ছোটো চালটা দেখতেছেন বারো ফিট বাই নয় ফিট, এল সিস্টেম, এর কিচেন আর কি।
দেখতেছেন এই ঘরটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে আটত্রিশ ফিট লম্বা, পাশে হচ্ছে পনেরো ফিট, আর এই পাশে একটা ছোট রুম আছে।
এটার সাথে অ্যাটাচ করে দিছি। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আর এই ঘরটাতে অ্যাঙ্গেল লাগছে আপনার তিন মিলি বা চার মিলি মিলা অ্যাঙ্গেল লাগছে আপনার টোটালে
এটা হচ্ছে আপনার এল সিস্টেমে হয়েছে আর কি, আট ফিট বাই বারো ফিট।
টোটালে অ্যাঙ্গেল লাগছে ছয়শো পঞ্চাশ কেজি, ছয়শো পঞ্চাশ কেজি।
এইখানে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করছি, টোটালে অ্যাঙ্গেল ছয়শো পঞ্চাশ কেজি অ্যাঙ্গেল গেছে এখানে, ছয়শো পঞ্চাশ কেজি।
আমি যেভাবে কাজটা করছি এটা মনে করেন যে হ্যাঁ যেভাবে বলছিলাম হ্যাঁ থেকেও ভালো করে দিছি। আল্লাহর রহম। দেখতেছেন এই ঘরটাতে টোটালে মাল লাগছে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল গেছে উনষাট হাজার টাকার, আর টিন গেছে আপনার, এটা হলো আবুল খায়ের টিন, এটা ঢাকা থেকে নেওয়া হয়েছে নবাব স্টিল থেকে।
অ্যাঙ্গেলের দাম হচ্ছে আপনার উনষাট হাজার আটশো টাকার অ্যাঙ্গেল। আর এখানে টিন ব্যবহার করা হয়েছে আপনার
এই টিনটা পড়ছে আপনার টোটালে, এই টিনটা পড়ছে আপনার, এই ঘরটাতে টিন গেছে আপনার টোটালে আপনার এক লক্ষ নয় হাজার টাকার টিন গেছে, এক লক্ষ নয় হাজার টাকার টিন, উনষাট হাজার টাকার গেছে অ্যাঙ্গেল।
টালি টিন। এই টালি টিনে আপনার গেছে টিন গেছে আপনার এখানে এক লক্ষ নয় হাজার তিনশো টাকার টিন গেছে আপনার ই সহ, এই টোয়া এটি সহ এক লক্ষ নয় হাজার টাকার।
কথা বুঝতে পারছেন, উনষাট হাজার টাকার অ্যাঙ্গেল আর এক লক্ষ নয় হাজার টাকার টিন, আর স্ক্রু ট্যাপ এটি মিলায় গেছে আরো পাঁচ হাজার টাকা,
আর প্লাইবোর্ড আছে, প্লাইবোর্ড গেছে আপনার দুইটা প্লাইবোর্ড গেছে চোদ্দোশো টাকা।
লুপিন টুপিন সহ স্ক্রু, এটা হলো লুপিন, এটি সহ গেছে মনে করেন যে পাঁচ হাজার টাকা, টোটাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা টোটালে খরচ গেছে।
আর স্ক্রু গেছে আপনার লুপিন, লুপিন গেছে আপনার এই ধরেন লুপিন সহ আবার টাকা গেছে পাঁচ হাজার টাকা, আর ধরুন পাঁচ হাজার টাকা।
আর আমাদের মজুরি আসছে আপনার এই ঘরটাতে বেশি টাকা আসে নাই, ঘর ছোটো ঘর তো, আমাদের মজুরি আসছে আপনার এই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা মজুরি আসছে।
এই টোটাল এই ঘরে খরচ গেছে আপনার টোটালে এক লক্ষ নয় হাজার,
কথা বুঝতে পারছেন?
আর হইতেছে আপনার উনষাট হাজার, তাহলে হইতেছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
আমাদের কাজ শেষ। দেখতেছেন কাজটা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই চালটা করে দিছি যে কত সুন্দরভাবে চাল, আট ফুটি ছয় ফুটি টিনের ছাউনি এই পাশেরটা, ওই পাশেরটা আছে আপনার দশ ফুটি টিনের ছাউনি।
আর স্ক্রু মিস্ক্রু আছে ওটা হলো পাঁচ হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার। আর আমাদের মজুরি আসছে আপনার চল্লিশ হাজার টাকা।
এটা আছে আট ফিট, আর এটা আছে আপনার মনে করেন যে পনেরো ফিট।
এই ঘরটা করতে আমাদের মজুরি আসছে চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকার মজুরি আসছে। দেখতেছেন ঘরটা,
ওইভাবে মনে করেন কাজটা করছি। দেখেন কত সুন্দরভাবে, নিচে ফোম দেওয়া হয় নাই, সিলিং করবে, সিলিংয়ের জন্য ফোম দেওয়া হয়।
এই ঘরটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো ছুরি চাল, ছোট একটা চাল, এটা হলো বড় চাল, ম্যান ঘর।
দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। সাথে দেখতেছেন একটা মসজিদ, এই লোক খুবই ভালো মানুষ।
ম্যান ঘরের রুম হচ্ছে আপনার তিনটা রুম, তিনটা রুম। অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, আমি যেভাবে কাজ করছি এইভাবে কেউ এইভাবে কাজ করে দেবে না।
দেখেন ভিতর সাইড, ভিতর সাইড দেখেন, এখন দেখেন টানা দিছে কিন্তু দুইটা, দুই সাইডে দুইটা করে টানা দিয়ে দিছে, ঘরটা যেন স্ট্রং থাকে।
দেখেন ঘর যেভাবে করছি, কেচি লাগানোর পরে মাঝখান দিয়ে দুইটা টানা লাগাই দিছি, ঘরটা যদি স্ট্রং থাকে।
পাহাড়ের লগে তো, ইন্ডিয়ার বর্ডারের লগে আমাদের বাড়ি, ইন্ডিয়ার বর্ডারের লগে বাড়ি।
বাতাস পাহাড়ের সাইডে তো একবার পাহাড়ের বর্ডার সাইড,
দেখেন কত সুন্দর কাজ করছি। এর ভিতর সাইড
বর্ডার সাইড যদি ঘরটা স্ট্রং থাকে।
এই দেখেন
কেউ যদি এরম ঘর চালের কাজ যে কোনো জায়গা থেকে করাতে চান,
কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে।
দেখেন, কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা যে কাজ করে দিব, কোনো সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার চ্যানেল নাম এসকে টার্স।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহিন, আমার চ্যানেল নাম সিয়াম ইঞ্জিনিয়ারিং।
এটা আমার নতুন চ্যানেল, আগে যে চ্যানেল দেখছেন আমার চ্যানেল হলো দুইটা, একটা হলো সিয়াম ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে এসকে টার্স।
আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমার একটা লাইক করবেন।
এই চ্যানেলটা আমার নতুন নতুন করে খোলা হয়েছে। কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
আর আমার কাজগুলো যেন আমরা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে শাহিন ভাই কাজটা কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে কাজটা করছে। দেখেন এটা পেছন সাইড, চতুর্থ সাইড আবার ঝালটও লাগানো হয়েছে, ঝালট মালট সহ। দেখেন পুরাটাই চতুর্থ সাইডে ঝালট লাগানো হয়েছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো।